দেখো, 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 মামা, কয় তলায় আসছো তুমি? ওই যে বুর্জ আল আরব।
একটু একটু করে এত তাড়াতাড়ি স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে কখনোই কল্পনাও করতে পারিনি। আলহামদুলিল্লাহ, আল্লাহর সহায়, আর আপনারা পাশে আছেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আমারও স্বপ্ন পূরণ হোক, সাথে সাথে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিতে পারি, এটার জন্য সবাই পাশে থাকবেন এবং দোয়া করবেন। বিশ্বের সবচাইতে উঁচু বিল্ডিংয়ের মধ্যে হচ্ছে মালয়েশিয়ার কেএলসিসির পরে হচ্ছে আপনার দুবাইয়ের বুর্জ খালিফা। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া কেএলসিসি যাওয়া হয়েছিল 2017 সালে, আর এখন 2024 সালে এসে দুবাইয়ের বুর্জ খলিফার টপ ফ্লোরে উঠে গেছি। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে। একটা সময় সেই কক্সবাজারের পাহাড়ে কুঁড়ে ঘরে বসে বসে স্বপ্ন দেখতাম নিজের শহর কক্সবাজার দেখতে পারবো কিনা। আজকে সেই মেয়েটা এই যে কত দেশে ঘুরে বেড়াচ্ছে, বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফার টপ ফ্লোর, কত জায়গায় না ঘোরাঘুরি করতেছে। কখনোই কি কল্পনা করি নাই, করছিও না এভাবে বিশ্বতে একদিন ঘুরে বেড়াবো পাখির মতন করে। আল্লাহ যদি চাইলে আপনি শুধু কুড়ে ঘর থেকে না, আপনি পাহাড় থেকে জঙ্গল থেকে উঠিয়ে হচ্ছে আপনি পাখির মতন করে বিশ্বতে ঘুরতে পারবেন। তো আমারও হচ্ছে ওরকম, সেই কুড়োঘর থেকে পাহাড় থেকে উঠে এসে হচ্ছে আজকে বিশ্ব দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আল্লাহ যেন আরও বিশ্ব আরও অনেক বাকি আছে, অনেক কিছু বাকি আছে, সব কিছু যেন আল্লাহ সুন্দরভাবে সফল করে দেয়, যেন ইচ্ছাগুলো ছোটো ছোটো ইচ্ছাগুলো আল্লাহ পূরণ করে দেয়। সাথে তো আপনারা আছেন, যেন আমার সাথে সাথে আপনাদেরকেও সব কিছু দেখাতে পারি। অনেক সময় বক বক করলাম, চলুন এবার আসল জায়গায় যাই। এই যে আসল জায়গায় হচ্ছে সুন্দর সুন্দর জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুর্জ খলিফার নিচের যে এরিয়াটা, অত সুন্দর, অত সুন্দর। দিনে যেমন সুন্দর, তার থেকে বেশি সুন্দর আমার মনে হয় রাত্রে বেশি সুন্দর। আমি অনেকবার রাতে দিনে গিয়েছি, কিন্তু রাতের হচ্ছে সবচাইতে বেশি সুন্দর। তো অনেক দিন ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল দুবাইতে যখন আছি, দুবাইয়ের প্রত্যেকটা সুন্দর সুন্দর জায়গাগুলাতে ঘোরার জন্য। অবশ্যই আপনাদেরকেও চেষ্টা করব। এই ভিডিওটা আরও এক মাস আগে থেকে করা ছিল, সময়ের অভাবে আর হচ্ছে এডিট করার কারণে হচ্ছে ভিডিওটা দিতে পারছিলাম না। তো ফাইনালি হচ্ছে আমরা চলে গিয়েছিলাম বুর্জ খলিফাতে।
দেখো, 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 মামা, কয় তলায় আসছো তুমি? হ্যাঁ? চাঁদপুর। এটা কোথায় বলো? বলো, বুর্জ খলিফা, বলো, মামা। ইয়েস। এখানে যাওয়া যাবে না। দেখছো, নাইস, সুন্দর। হ্যাঁ, বুর্জ খলিফার উপরে আমরা।
তো আমরা ফাইনালি হচ্ছে চলে গিয়েছিলাম বুর্জ খলিফার উপরে। বাচ্চারাও খুব একটু মজা করতেছিল আর একটু ভয়ও করতেছিল। এই যে দেখেন, বুর্জ খলিফার উপর থেকে আমরা উঠেছিলাম হচ্ছে বুর্জ খলিফার টপ ফ্লোরে 124 আর 25। এই যে দেখেন কত সুন্দর দুবাই সিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। উপর থেকে উঠে হচ্ছে দুবাই সিটিটা পুরোপুরি উপভোগ করার মজাটাই আলাদা। কিন্তু একটা হচ্ছে কষ্টের জিনিস হচ্ছে আমরা উঠার সময় আমাদের প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে গেছিলো, কারণ হচ্ছে উপরের যে জায়গাটা আছে টপ ফ্লোর, ওখান জায়গাটা হচ্ছে তেমন বেশি না, ছোটোখাটো, কিন্তু অনেক বেশি লোকজন ছিল, কিছু মানুষ নামাচ্ছে, কিছু মানুষ তুলতেছে। এর জন্য আমাদের কিন্তু ওঠার সময়টা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লেগেছিল। আর এখন যখন গরম, ভিতরে প্রচণ্ড পরিমাণ গরম ছিল, খুব বেশি একটু কষ্ট হয়ে গেছিলো। যারা যারা উপরে উঠতেছেন, আমি মনে করি যে সময় ঠান্ডার সিজনটা থাকে ওই সময় ভালো, কিন্তু গরমের দিনে হচ্ছে খুব একটু ভিতরে প্রচণ্ড পরিমাণ গরম থাকে। তো বাচ্চারা অনেক কান্নাকাটি করতেছিল। আর তো অনেক পরিমাণ হাঁটাহাঁটি, আপনার বুর্জ খলিফা যেতে হলে, দুবাই মল যেতে হলে দুবাই মল দিয়ে অনেক বেশি হাঁটাহাঁটি করতে হয়। তার জন্য প্রচণ্ড পরিমাণ একবারে মানে কি আমরা হচ্ছে উপরে থাকতে অসুস্থ হয়ে পড়েছি, অনেক বেশি গরম ছিল। খুব এনজয় করছিলাম, ভালো লাগতেছিল যখন উপরে উঠে যখন দুবাই সিটিটা উপর থেকে উপভোগ করতে পারতেছিলাম। তাই তো আপনাদের সাথেও হচ্ছে শেয়ার করে ফেললাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে 125 তলা ছিল। আলহামদুলিল্লাহ, বাচ্চাদেরকে ঘুরে নিয়ে আসলাম, সাথে আপনাদেরকে দেখালাম। আর কেমন হয়েছে জানাবেন। আর আমাদের হচ্ছে টিকিটের মূল্য ছিল হচ্ছে আপনার 300 দেরহাম। আর বাচ্চারা হচ্ছে 3 বছরের নিচে ছিল, তো এর জন্য বাচ্চাদের কোনো টিকিট ছিল না।